আসসালামু আলাইকুম। ইনকিউবেটরে কয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটানোর সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া হলো, কিভাবে ডিম থেকে কয়েল পাখির বাচ্চা হয় ইনকিউবেটরে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইনকিউবেটরে কয়েল পাখির ডিম বসানোর আগ মুহূর্তে ডিমগুলো ভালো করে পরিষ্কার করে নেন আর জীবাণুনাশক স্প্রে করে নেবেন। একবারে বড় বা একবারে ছোট ডিম বসাবেন না, মাঝারি সাইজের ডিম বসাবেন। আমিও কাজগুলো করে অবশেষে ইনকিউবেটরে ডিমগুলো বসিয়ে দিলাম। এখন 14 দিন পর্যন্ত সেটারে থাকবে এই ডিমগুলো। এই 14 দিন বিশেষ করে খেয়াল রাখতে হবে আর্দ্রতা আর হলো তাপমাত্রা। তাপমাত্রা থাকতে হবে 37.5 ডিগ্রি সেলসিয়াস, আর আর্দ্রতা থাকতে হবে হলো 50 থেকে 65, 60-65 থাকলেই হবে। 14 দিন হওয়ার পরে ডিমগুলো সেটার থেকে হ্যাচারে নামানো হলো। উপরের ট্রেতে যখন ছিল সেটাকে বলা হয় সেটার, আর এখন নিচে ককশিটের ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে, এটা হলো হ্যাচার। এই 3 দিনে আর্দ্রতা থাকবে হলো 65 থেকে 70, তার বেশি হলেও সমস্যা নেই, 90-95 হলেও সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, অবশেষে 3 দিন পর বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। বাচ্চা 24 ঘন্টা পর্যন্ত রাখতে হবে ইনকিউবেটরের ভিতরে, যতক্ষণ পর্যন্ত শরীরের ভিজা অবস্থাটা না যায়। অবশেষে বাচ্চার শরীর শুকিয়ে যাওয়ার পরে আমরা ব্রুডিংয়ে আল্লাহর রহমতে ভালো মতো নিয়ে দিয়ে দিলাম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নতুন খামারি, কোনো ভিডিওতে কোনো ভুল কিছু কথা বলে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।